শরীফে খাতামান নবীন অর্থ যদি নবীদের মোহর হয়, তাহলে আমরা যদি বলি মোহর হয়ে গেলে আর কোনো নবী আসবে না, আর কোনো নবীর আগমন হবে না, সেটা কি অসত্য? কিন্তু আমরা কোরআন খুলে দেখি যে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, কোরআন বলছে ওমাইয়ুতি আল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদায়ে ওয়াস-সালিহিনা ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন যে আমাকে এবং এই মুহাম্মদকে যারা মান্য করে, এই খাতামান নবীনকে যারা মান্য করে, মুহাম্মদকে যারা মান্য করে, তারা চারটি পদমর্যাদা লাভ করবে। একটা হলো নবীর পদমর্যাদা, একটা হলো সিদ্দিকের পদমর্যাদা, একটা হলো শহীদের পদমর্যাদা, আর একটা হলো সালেদের পদমর্যাদা। এই চারটি পদমর্যাদা তারা লাভ করবে। এটা হলো কোরআনের কথা। এখন একজন বলতে পারেন যে না, রসুলুল্লাহর উম্মতের মধ্যে সিদ্দিক হবে, শহীদ হবে, সালে হবে, নবী হবে না। কিন্তু আল্লাহ বলছেন নবী হবে। মিনান নবীনা, প্রথমেই বলা হয়েছে নবী হবে। যদি নবীকে তারা বাদ দেন তাহলে আর কিছুই হবে না, তার কিছুই হবে না। এই উম্মতের মধ্যে সবাই হতভাগ্য, কোনো পদই লাভ করতে পারবে না। কিন্তু যদি সত্যিকারভাবে আল্লাহ এবং রসুলকে মানে, তাহলে তারা নবী হবে, সিদ্দিক হবে, শহীদ হবে, সালে হবে। এখন যদি প্রশ্ন উত্থাপন করা হয় যে এই আয়াতের সমর্থনে কি কোনো হাদিস পাওয়া যায় যার মধ্যে বলা হয়েছে যে এই উম্মতের মধ্যে নবী হবে? হ্যাঁ, অনেক হাদিস আছে। আমি এখানে মাত্র কয়েকটি, দেখুন আমি শুধু মুখে কথা বলছি না, আমি যা বলছি আমার পক্ষে আমি কিতাব থেকে আপনাদের কাছে দলিল উপস্থাপন করছি, যাতে অস্বীকার করার কোনো উপায় না থাকে। আমি আপনাদের কাছে এখন হাদিস থেকে আমি বলছি। হাদিসে বলা হয়েছে যে এই যে সিদ্দিক, শহীদ, সালে নবী যে হবেন, যারা এই উম্মতের বিশেষ পদমর্যাদা লাভ করবেন, তাদের সম্বন্ধে তাদের মধ্যে তাদের সম্বন্ধে বলা হয়েছে যে এই উম্মতের নবী এই উম্মত থেকে হবে। হাদিসে বলা হয়েছে এই উম্মতের নবী এই উম্মত থেকে হবে। আমি এখানে আপনাদেরকে মৌলানা আশরাফ আলী থানভী, মৌলানা আশরাফ আলী থানভী হানাফিদের একজন বড় আলেম, তাকে সবাই সম্মান করে, তার কথা মানে। তিনি তার এই নশ্বর তিব কিতাবের মধ্যে তিনি লিখেছেন, এটা বাংলায় নয়, এটা আরবি এবং উর্দুতে লেখা। তাতে লিখেছেন, ও যার অর্থ করলে হয় তাদের নবী এই উম্মতের নবী এই উম্মত থেকে হবে। কেউ হয়তো বলতে পারেন আমরা তো সেই উর্দু আরবি জানি না, অতএব এটা আমরা কি করে বুঝবো যে এই কথাই বলা হয়েছে। হ্যাঁ, এই জন্যই একটা বাংলা অনুবাদ বেরিয়েছে এই ঢাকা থেকে, ইসলামিক ফাউন্ডেশন, যেটা সরকারি প্রতিষ্ঠান, সেই সরকারি প্রতিষ্ঠান থেকে একটা বই বেরিয়েছে, যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা, এবং তাতে এই নশ্বর তিব কিতাবের অনুবাদ করেছেন, যেটা মৌলানা আশরাফ আলী থানভীর অনুবাদ করেছেন মৌলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, যাকে আপনারা টিভিতে খুব মিলাদ পড়তে দেখেন, সেই মৌলানা সাহেব করেছেন।
তাহলে এটা কার পক্ষ থেকে হবে? এটা আমির সাহেবের লিখে আমির সাহেব তৈরি করছে। আমির সাহেব লিখেছেন কই কই আমির সাহেব একবার শিরোনাম আত্মস্থ বলছেন যে আমির সাহেবকে জিজ্ঞেস করতে
এবং তাতে তিনি স্পষ্টভাবে বলেছেন এই উম্মতের নবী এই উম্মত থেকে হবে, কোনো নবী পূর্ববর্তী নবী আকাঙ্ক্ষা করে এই উম্মতের নবী হতে পারবে না, আকাশ থেকে এসেও নবী হতে পারবে না, এই উম্মতের মধ্য থেকেই এই উম্মতের নবীর উদ্ভব হবে।
একবার লিখছিলেন যে আত্মস্থ মানে আপনি নিজের মতো করে অনু আচ্ছা, এইটা ওনার আবার।
এই বইটা এটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত। আর নশ্বর তিব যেটা মৌলানা আশরাফ আলী থানভী করেছেন, এটা আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। কেউ যদি এর অর্থ না বুঝেন তাহলে যিনি বলছেন মৌলানা আমিনুল ইসলাম যে আমি নশ্বর তিব থেকে এটা অনুবাদ করেছি, এবং আমিও বলছি এই উম্মতের নবী এই উম্মত থেকে। তো আপনাদের কাছে আমি মিশর বা সিরিয়া থেকে দলিল আনিনি, আপনাদের কাছে আমি সমস্ত দলিল এই bangladesh এর মাটি থেকে উপস্থাপন করছি, যাতে আপনি সহজলভ্যভাবে এই দলিলগুলি সংগ্রহ করে মানুষকে দেখাতে পারেন। আর না হয় একটা কথা বলে দিলাম, আমার সঙ্গে এক শিয়া আলেমের আলাপ হয়েছিল দীর্ঘক্ষণ, শেষ পর্যন্ত গিয়ে তার সঙ্গে একটা কথায় আটকা পড়লো। আমি বললাম যে হ্যাঁ, এটা যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি শিয়া মতবাদ সম্বন্ধে আমি চিন্তা করতে পারি। তিনি বলেন আমি ভারতে ফিরে যাচ্ছি, আমি লখনৌতে থাকি, আমার কাছে কিতাব আছে, আমি গিয়েই এই কিতাবটি আপনার কাছে পাঠিয়ে দেব, আপনি দেখবেন আমি যা বলছি তা সত্য। কিন্তু তিনি গেলেন তো গেলেন, আজ যে কত বৎসর হয় আমি হিসাব রাখিনি।
তার কিতাবও নেই এবং তিনিও আর ফিরে আসেননি bangladesh এ। তো আমি এই ধরনের দলিল আপনাদেরকে দেব না যে আমার কাছে আছে, আমি দেখাবো একদিন, তারপর আর কোনোদিনও জলসায় আসবো না। আমি ওই দলিল দেওয়ার জন্য এখানে আসিনি। আমি এসেছি যেগুলি সহজলভ্য, আপনারা সেইগুলি দেখে তার থেকে সত্য মিথ্যা যাচাই করতে পারেন। এখানে আরেকটা দলিলের কথা বলি, মৌলানা কাসেম নানতবী, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। তবে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটার বাংলা অনুবাদ হয়নি। তাই আমি এতগুলি যখন সত্য দলিল দিতে পেরেছি, তাহলে এটাও যে সত্য আশা করি আমার কথা আপনারা মানবেন। কারণ এতগুলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা দলিল আমি দেখিয়েছি আপনাদেরকে, এই দলিলের বাংলা দেখাতে পারবো না। অতএব আপনারা আমাকে একজন বিশ্বাসী মনে করে, দশ দলিলের সত্যবাদী মনে করে আমার এই কথাটা সত্য বলে জানবেন। এটাতে স্পষ্ট বলা হয়েছে, সাধারণ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নবীন বলতে বলে শেষ নবী মনে করে, কিন্তু জ্ঞানীজন এই ব্যাখ্যা তারা স্বীকার করে না। যারা জ্ঞানী, যারা গুণী, তারা এই ব্যাখ্যা স্বীকার করে না। তারা বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীন অর্থ যে তার নবুয়তের পরও যদি কোনো ব্যক্তি তার উম্মতের মধ্যে নবুয়তের দাবি নিয়ে আবির্ভূত হয়, তাহলে তার খাতামান নবীনের যে পদমর্যাদায় কোনো স্খলন আসবে না। অতি স্পষ্টভাবে এই কথাগুলি বলা হয়েছে, কিন্তু তারা এগুলি সব অস্বীকার করে তারা চলেছে। তারা চায় যে জনগণকে আমরা আমাদের মুখের বুলি দিয়ে, আমাদের মুখের কথা দিয়ে আমরা তাদেরকে আচ্ছন্ন করে রাখব, তাদেরকে আমরা বিভ্রান্ত করে রাখব। দলিল প্রমাণ তালাশ করবে কে? বুজুর্গ আলেম উলামাদের বড় পাগড়ি এবং বিরাট সেই অবয়বধারী উলামাদের কাছে গিয়ে বেয়াদবের মতো কে বলবে যে এর প্রমাণ কি? তারা এই বিশ্বাসের উপর, এই ক্ষমতার উপর তারা তাদের ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন। এখন তারা বলেন যে ঠিক আছে ভাই, এই খাতাম নিয়ে আর তর্ক না করে একটি কথার উত্তর দাও তো। হাদিসে বলা হয়েছে লা নবিয়াবাদী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে লা নবিয়াবাদি, তারপর আর কোনো নবী নাই।
কোনো নবী নাই। আমাদেরকে যখন জিজ্ঞাসা করে আমরা বলি কথাটা অতি সত্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী নাই। আমরা বলি না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আদম থেকে ঈসা পর্যন্ত যে ধরনের নবী সেই ধরনের নবী আগমন করবেন, একথা আমরা কখনো বলি না। আমরা ইমাম মাহদী আলাইহিস সালামকে যে ধরনের নবী বলি সেটা হলো উম্মতি নবী, শুধু নবী বলি না, উম্মতি নবী বলি। এবং এর